নমস্কার, welcome to my channel Yoga Sadhana O Mukti Rita Sarkar. আজকের ভিডিও হাড় ক্ষয়, অস্টিওপরোসিস, ঘাতক চোর, নীরব চোর। নীরবে কিন্তু শরীরের ভেতর থেকে ক্যালসিয়ামকে চুরি করে রাখে। হাড় ক্ষয়ের সমস্যা শুরু হয় ঠিক 30 বছরের পর থেকে। আপনি কখন বুঝবেন যে হাড়টা ক্ষয়ে গেছে? হাঁটা চলা, খাওয়া দাওয়া সব কিছু হবে, কিন্তু বুঝতে পারবেন না যে নীরবে আপনার হাড় ক্ষয়ে যাচ্ছে বা চুরি হচ্ছে, ক্যালসিয়াম চুরি হচ্ছে। যখন পড়ে যাবেন অথবা একটা কোটো পাড়তে গেছেন, ফট করে এখানে একটা আঘাত খেলেন, ভাঙলো, তখন যখন এক্স রে করতে যাবেন, এক্স রেতে ধরা পড়বে আপনার এখানে ভেঙে গেছে। ভেতর ভেতর এতটাই ক্ষয় হয়ে গেছে শরীর থেকে হাড়, কিছুতেই বোঝা যায় না যতক্ষণ না আপনি পড়ে না যাবেন। আপনি শুকনো মেঝেতে জল ছিল না, কিছু ছিল না, পড়ে গেছেন। পড়ে গিয়েই আপনি যখন বুঝতে পারলেন, এক্স রে যখন করলেন, দেখলেন আপনার হাঁটুর হাড় ভাঙা। কোথায় কোথায় হাড় ভাঙার সম্ভাবনা থাকে? কবজি, কবজি, কুনুই, কাঁধ, পিঠ, কোমর, হাঁটু, অ্যাঙ্কেল, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, তাই পড়ে গেলে কোথায় কোথায় হাড় ভাঙছে?
হ্যাঁ।
যে সমস্ত জায়গাগুলো দেখালাম এগুলোই আপনাদের হাড় ভাঙা, মানে পড়ে গেলেই এই সব জায়গাগুলো কিন্তু ভাঙে বেশি। অল্প একটুখানি ঠুনকো পড়ে গেছেন শুকনো জায়গায়, কিন্তু পড়ে যাওয়ার পর যখন যন্ত্রণা হচ্ছে, এক্স রে করার পর দেখা গেল আপনার ভেঙে গেছে। আপনি নিজেও ভাবতে পারেননি এত একটা কিচ্ছু হলো না তো, এতেই আমার ভেঙে গেল। হ্যাঁ, এটা 30-এর পর থেকে শরীর থেকে ক্যালসিয়াম ভিটামিন ডি ডেফিসিয়েন্সির জন্যে ঠিক হাড় ক্ষয় রোগ দেখা দেয়। তাহলে ক্যালসিয়াম, ভরপুর ক্যালসিয়াম, এমন ক্যালসিয়াম আর কোনো খাবারে কোনো দিন পাবেন না, একমাত্র চুনে যে ক্যালসিয়াম পাবেন। তাহলে চুন আপনার যত শরীরে সমস্যা হোক, দেখুন যখন বাচ্চা জন্মগ্রহণ করে না, কখনো দেখুন কারোর হাত হয় না, কখনো পা হয় না, কখনো কথা বলতে পারে না, বিভিন্ন সমস্যা নিয়ে কিন্তু সেই সন্তানটা জন্ম নেয়। সেই সন্তানের মায়ের কিন্তু ক্যালসিয়ামের অভাব এবং ভিটামিন ডি ডেফিসিয়েন্সির জন্যেই কিন্তু এই সমস্যাগুলো কিন্তু দেখা দেয়।
তাহলে ক্যালসিয়াম আমাদের চুনে আছে। চুন তো আজকের না, চুন মানে মা ঠাকুমা তার ঠাকুমা থেকে আমরা চুনের ব্যবহার জানি, কিন্তু আমরা কি জানি যে চুন এত বড় উপকার করে? কিভাবে চুন খাবেন? চুন ডালে খাবেন, চুন জলে খাবেন, চুন ঝোলে খাবেন, চুন পানে খাবেন। কারা চুন খাবেন, কারা চুন খাবেন না, কত বছর বয়স থেকে চুন খাবেন? 15 বছর বয়স যখন আপনার, ধরুন আপনার হাড়ের সমস্যা হয়েছে, হাড় ভেঙে গেছে, শরীরে ক্যালসিয়ামের অভাব, হাফ চুন, হাফ কিভাবে আপনি বুঝবেন? একটা চালের দানার মতন চুন একজন প্রাপ্তবয়স্ক খাবে, আর তার নিচে 15-14 যাদের বয়স আছে তাদের চুন হচ্ছে একটা চালের দানার হাফ চুন। হাফ চুনটা জলের মধ্যে দিয়ে খেতে পারেন, হাফ চুন ডালে খেতে পারেন, ঝোলে খেতে পারেন, পানের সাথে খেতে পারেন, তরকারির সাথে খেতে পারেন, যে কোনো জিনিসের সঙ্গে কিন্তু আপনি চুন খেতে পারেন। কিন্তু কিডনিতে যদি আপনার স্টোন হয়ে থাকে আপনারা চুন খাবেন না। এমনকি কিডনি স্টোন যদি অপারেশনও হয়ে যায় তাও কিন্তু চুনের ব্যবহার করবেন না। আর ভিটামিন, সম্পূর্ণ ভিটামিন পাবেন সূর্য থেকে। এই একমাত্র সানলাইট থেকে যে ভিটামিন ডি ডেফিসিয়েন্সির অভাবে আজকে অস্টিওপরোসিস, হাড় ক্ষয় রোগ হচ্ছে, দুটো ক্যালসিয়াম আর ভিটামিন ডি ডেফিসিয়েন্সি, এটা পাবেন সূর্য থেকে, সানলাইট থেকে। এখন দেখুন, আগে, এখন কেন, এখনও সবসময় দেখা যায় রোদ্দুর যখন ওঠে শীতকালেও কিন্তু আমরা ভালো করে ফুলহাতা জামা, মাস্ক, যাতে আমাদের রোদ্দুরের তাপটা যাতে আমাদের মুখে, হাতে, পায়ে যাতে কোথাও না লাগে, যাতে মানে কালার চেঞ্জ হয়ে যাবে। মর্নিংয়ে যখন সূর্য উঠবে, সূর্য ওঠার সাথে সাথে ওই সূর্যের তাপটাকে আপনি নেবেন। আর একটা উদয় একটা অস্ত, যখন সূর্য চলে যাবে দেখবেন যখন বাচ্চারও ভিটামিন ডি ডেফিসিয়েন্সি যখন অভাব হয় তখন ডাক্তারবাবুরা কিন্তু বলেন যে বাড়িতে নিয়ে যান, গিয়ে কিন্তু সূর্যের, তাই তো সূর্যের আলো লাগান বাচ্চাকে সকাল বিকেল দুবেলা। তাহলে দুটো জিনিস আমরা যা এখানে আজকে যে সমস্ত মায়েরা আছে প্রত্যেকের কিন্তু বয়স হয়ে গেছে, হাড়ের সমস্যা তো সবার ব্যথা। তাহলে আমরা দুটো জিনিস কোথা থেকে পাবো? এক চুন থেকে, আর এক পাবো সানলাইট থেকে। আর একটা জায়গা থেকে আরও আপনারা পেতে পারেন, যেটা হচ্ছে সাদা তিল। আপনাদের যদি সাদা তিলকে একটু রোস্ট করে নিয়ে কিচ্ছু করবেন না, শুধু মুখের মধ্যে রেখে দিয়ে চিবিয়ে এক গ্লাস উষ্ণ জল পান করবেন অথবা করবেন না। আর যাদের একটু নাড়ু খেতে ইচ্ছা করছে সাদা তিলের নাড়ু করুন, কিন্তু সুগার থাকলে কিন্তু আপনারা নাড়ুটাকে একটু অ্যাভয়েড করবেন, কিন্তু তিল খাবেন। তাহলে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি, ক্যালসিয়ামের অভাবে অস্টিওপরোসিস, হাড় ক্ষয়ের সমস্যা দেখা দেয়। বসে যাও, বসে না দাঁড়িয়ে করে নিয়ে আমরা তারপরে বসে যাব। কোমরে হাত দিয়ে দাও, কয়েকটা এক্সারসাইজ আপনাদের দেখাবো। প্রত্যেক দিন এক্সারসাইজটা দিনে দুবার করে করবেন। সত্যি এখন আমাদের প্রত্যেকের বয়স হয়ে গেছে, প্রত্যেকের বয়স হয়েছে। যারা যারা মায়েরা এখানে ক্লাস করছে প্রত্যেকেরই কিন্তু প্রয়োজন ভিটামিন ডি এবং ক্যালসিয়াম। লম্বা করে শ্বাস নিতে নিতে তোলো, নামিয়ে দাও, লম্বা শ্বাস। 2 3 4 5 6 7। তাহলে পায়ের স্ট্রেংথ বাড়ছে, হাঁটুর স্ট্রেংথ বাড়ছে, কোমরের স্ট্রেংথ বাড়ছে। 6 7 8 9 10। বসে যাও, লম্বা করে শ্বাস না, কোমরে হাত দাও, কোমরে হাত দিয়ে লম্বা করে শ্বাস নেবে। 1 2 3 4 5 6 7 8। হাঁটুটা কিন্তু সামনে থাকবে, পেছনে না, হাঁটু সামনে থাকবে। 9 10। দুটো হাতকে কোমরে রেখে দাও, পাশে নিয়ে চলে যাও। 1 2 3 4 5 6 7 8। আপনারা যদি না পারেন এইভাবে দাঁড়িয়ে দেয়াল ধরে করবেন, চেয়ারের পেছনটাকে এইভাবে ধরে নেবেন, নিয়ে করবেন। 9 10। লম্বা শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10। হাতকে কোমরে রাখো, ভালো লাগছে? লম্বা শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8।
9, 10, উল্টো। 1 2 3 4 5 6 7 8 9 10। লম্বা শ্বাস নাও। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। মাথার উপর হাতকে রেখে দাও, দুটো কুনুই ধরে নাও, লম্বা করে শ্বাস নাও, ওঠো শ্বাস নিতে নিতে। 1 2 3 4 5 6 7 8 9 10। ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুইকে ধরে নাও, লম্বা করে শ্বাস নাও, শ্বাস নিতে নিতে পেছনে যাও, সোজা রাখবে বডি, বেশি না, একদম অল্প। 1 2 3 4 5 6 7 8 9 10। ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি, বাঁ হাত দিয়ে ডান হাতের কবজি, লম্বা শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10। ধীরে ধীরে হাত সামনে, দুটো মুঠোকে ঘুরিয়ে নাও। 1 2 3 4 5, ব্রিদিংয়ের সাথে 6 7 8 9 10, উল্টো। 11 12 13 14। কুনুই কবজি, কুনুই কবজি কাঁধ, কুনুই কবজি কাঁধ, তিনটের উপকার।
1 2 3 4 5 6 7 8 9 10। হাতকে কোমরে রাখো, ঘাড়ের এক্সারসাইজ। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস নিতে নিতে ডান দিক। 1 2, ঘাড়ের ব্যায়াম। 3 4 5। যত ব্রিদিংয়ের সাথে ঠিকভাবে করতে পারবেন তত আপনাদের হাড় শক্ত এবং মজবুত হবে, স্ট্রং হবে হাড়। 6 7 8 9 10। ঘাড় মাথা পেছনে রাখুন। 1 2 3 4 5 6 7 8। লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।